রাসুলের সুরতই আল্লাহর সুরত। তাই আল্লাহ তাআলা বলেন যে যদি কেউ আল্লাহ ও রাসুলের মধ্যে পার্থক্য করে তবে সে কাফের। তাই আল্লাহ এবং মুহাম্মদের মধ্যে পার্থক্য নয়, আল্লাহর সুরতই রসুলের সুরত, রসুলের সুরতই আল্লাহর সুরত। তাই হাদিস শরীফে আসছে, মাররানি ফাকাদারাইনাল হক, অর্থাৎ যে রসুলকে দেখল, যে ওই সুরতকে দেখল, যে মুহাম্মদী সুরতকে দেখল, সে যেন আল্লাহকে দেখল। তাই মুহাম্মদী সুরতই আল্লাহর সুরত। আল্লাহকে দেখতে হলে আগে মুহাম্মদী সুরত দর্শন করতে হবে। মুহাম্মদী সুরত ব্যতীত আল্লাহকে দর্শন করা সম্ভব নয়। তাই যখন আল্লাহ তাআলা জাহের হয়, দুনিয়াবি প্রকাশ হয়, তখন আল্লাহ মুহাম্মদ রূপে প্রকাশ হয়েছে। মুহাম্মদ রূপটাই স্বয়ং আল্লাহর জাতরূপ।